আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা হচ্ছে 400 জন জনবল নিয়োগ দেওয়া হবে। নাবিক ও এমওডিসি নৌভর্তি 2026 ব্যাচ। শুধু অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন 11ই সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। তো যারা নৌবাহিনীতে আবেদন করতে চান বা চাকরি করতে চান, আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করুন। এখানে দেখা যাচ্ছে শাখার নাম ডিইউসি সিমেন কমিউনিকেশন টেকনোলজি, পুরুষ 280 জন। এটা হচ্ছে এসএসসি বিজ্ঞান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল। এখানে এসএসসি, তারপরে হচ্ছে দাখিল ভোকেশনাল থেকে যারা এসএসসি পাস করেছেন সবাই চাইলে আবেদন করতে পারবেন, কিন্তু পয়েন্ট লাগবে হচ্ছে 3.50 তদুত্তর। তার মানে হচ্ছে আপনার এসএসসিতে পয়েন্ট 3.50 মিনিমাম লাগবে, এর নিচে হলে হবে না। আর দুই হচ্ছে রেগুলেটিং পুরুষ মহিলা, রাইটার পুরুষ মহিলা, স্টোর পুরুষ মহিলা, মিউজিশিয়ান পুরুষ 68 জন। এখানেও এসএসসি সমমান মাদ্রাসা দাখিল ভোকেশনাল, এখানে 3 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে মেডিকেল পুরুষ মহিলা 16 জন মেডিকেলে নিবে। জীববিজ্ঞান সহ এসএসসিতে যারা বা দাখিলে যারা জিপিএ 3.50-এর উপরে পেয়েছেন, নিচে হলে হবে না, তারা আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ 8 জন, এটা হচ্ছে এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল দাখিল পাস, জিপিএ 3 পয়েন্ট লাগবে, 3 নিচে হলে হবে না। আর হচ্ছে কুক পুরুষ, স্টুয়ার্ট পুরুষ মহিলা 43 জন, এটাও এসএসসি বা সমমান মাদ্রাসা বা ভোকেশনাল থেকে যারা পাশ করেছেন 2.50-এর নিচে হলে হবে না, 2.50 লাগবে। তারপরে হচ্ছে 2 পাস পুরুষ 15 জন, অষ্টম শ্রেণী পাস, 2 পাস 15 জন অষ্টম পাস, এটাও চাইলে আবেদন করতে পারবেন। আপনারা অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন 11ই সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। আর যারা বাংলাদেশ নৌবাহিনীর এই বিশাল সার্কুলারে আবেদন করতে চান, অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আপনারা আবেদন করে ফেলুন। বিশাল একটি সুযোগ, যেখানে আপনারা এসএসসি, দাখিল এবং ভোকেশনাল যারা এসএসসি পাশ করেছেন সবাই এখানে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।